Welcome to our channel Suvo Priti's lifestyle. তো কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি আর শুভ সকাল সকাল স্নান টান করে বেরিয়ে পড়েছি। কারণটা তোমরা আশা করি সবাই জানো, কারণ অনেক শর্টস ভিডিও এই বিষয়ে আপলোড করেছি। তো ফাইনালি দাঁড়িয়ে আছি বোলপুর স্টেশনে ট্রেনের অপেক্ষায়, যাব বড়মার কাছে, যেটা সবার কাছে একটা স্বপ্নের মতো, তার মুখখানি দেখার জন্য। তো <clears throat> Bolpur station থেকে নেমেছি, এখন আমরা ব্যান্ডেল নৈহাটি লোকালটা ধরবো, ব্যান্ডেলে আছি। তো এতটাই রোদ আর এত মানে অস্বাভাবিক গরম, তো ফাইনালি চলে এসেছি নৈহাটিতে। মানে মুখ চোখের এক্সপ্রেশন দেখেছো, মানে কখন বড় মাকে দেখবো সেই রকম একটা ব্যাপার। নৈহাটি বাজারে এখন টোটো করে চললাম। তো টোটোওয়ালা নেমে জিজ্ঞাসা করলেন টোটোওয়ালা ভাইটি যে লাইনে যাবেন নাকি মায়ের মন্দিরে। তো কী জানি বুদ্ধি করে বলেছিলাম লাইনে যাব, না হলে হয়তো আরও দু কিলোমিটার হেঁটে লাইনের কাছে যেতে হতো। তো ফাইনালি এই গঙ্গার পাড় থেকে লাইন দেওয়া শুরু করেছি আমরা। আর গঙ্গা দেখুন, মা গঙ্গা একদম শান্ত স্নিগ্ধ, এই গরমেও এত সুন্দর ফুরফুরে বাতাস বইছিল, মানে প্রচণ্ড গরমে একটু শান্তির অনুভূতি। আর লাইন দেখেছেন, প্রত্যেকে ছাতা মাথায় দাঁড়িয়ে আছে, কেউ বা ভিডিও কলে তাদের পরিবার পরিজনকে দেখাচ্ছেন। আশেপাশে তো পুজোর সামগ্রী কেনার জন্য নানা দোকানপাট রয়েছে, মাঝে মাঝে নানান হকার বন্ধুরা, ফেরিওয়ালা বন্ধুরাও আসছেন তাদের জিনিসপত্র কেনাবেচার উদ্দেশ্যে। আমরা যখন গেছিলাম তখন ফলহারিণী অমাবস্যার পরের দিন, এতটাই ভিড় মানে সে বলে বোঝানো যাবে না। আর বারটা ছিল সম্ভবত মঙ্গলবার বা শনিবার, শনিবার ঠিক না, মঙ্গলবারই ছিল। তো ছাত মানে এখন যে লাইনটা তোমরা দেখছো, এটা প্রায় আমরা অলরেডি দু কিলোমিটার হেঁটে চলে এসেছি, মন্দির থেকে আরও দু কিলোমিটার দূরে, মানে প্রায় চার কিলোমিটার দূরে লাইন দিয়ে তবে এই যে মন্দিরের সামনে পৌঁছেছি দুপুর আড়াইটে, আর লাইনে দাঁড়িয়েছিলাম সাড়ে দশটা নাগাদ। তো ধর্ম যার যার, বড় মা সবার, তো সেই উদ্দেশ্যেই আসা। খুব ইচ্ছে ছিল যে শুভর সাথে একবার আসবো, বিয়ের আগেও অনেকবার আসার চেষ্টা করেছি, কিন্তু মায়ের হয়তো ইচ্ছে ছিল আমাদেরকে একসাথে এইভাবে দেখার, তাই হয়তো এখন মা ডেকেছে, আর সেই মায়ের ডাকেই আমরা আসতে পেরেছি মায়ের দর্শনে। তো রীতিমতো মাকে দেখো, মানে এত অপূর্ব রূপ, মনে হবে যেন তোমার দিকে তাকিয়ে মা হাসছে, আর মনে হবে বলছে কিরে এলি, মানে এত সুন্দর সে চোখ ফেরানো যাবে না। আর ব্যবস্থা তো এতটাই ভালো যে প্রত্যেকে মাকে সামনে থেকে দেখতে পারবে, প্রত্যেকে মায়ের পা মানে পায়ের কাছে নিজের পুজোটা অর্পণ করতে পারবে। তো ফাইনালি প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ হচ্ছে পুজো টুজো দেওয়া কমপ্লিট করেছি প্রায় সাড়ে তিনটে এরকম সময়, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি ছটায়, শুধুমাত্র লাল চা খেয়ে। তো তারপরে এই যে এতক্ষণে খাচ্ছি, ওখানে একটা টোটো ধরে গেলাম। তো টোটো কাকুকে বলেছিলাম যে একটা ভালো কোনো রেস্টুরেন্টে নিয়ে যেও যেখানে খাবার দাবার ভালো পাওয়া যায়। তো খাবার দাবার সত্যিই ভালো ছিল। আর অবশেষে ফেরার পালা, আবার সেই ট্রেন ধরে বোলপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি।
তারপরে একটু বিকালবেলা হয়ে গেছিলো, মানে প্রায় এখন পৌনে ছটা বাজে, যেহেতু গ্রীষ্মকাল তো তাই এরকম আলোটা দেখা যাচ্ছে। তো একটু ঝালমুড়ি, ট্রেনে উঠেছি আর ঝালমুড়ি খাবো না সেটা কি কখনো হতে পারে বলো? তো চলো এখন ঝালমুড়ি খেয়ে যখন বোলপুর স্টেশন অবধি আমরা পৌঁছালাম, স্টেশন থেকে বাড়ি মাত্র পাঁচ মিনিট, তো অঝোরে বৃষ্টি, অঝোরে। বসে আছি এখন কখন মানে স্ট্যান্ড থেকে গাড়িটা নেব আর বাড়িতে যাব। প্রায় সাড়ে আটটা বাজে। তো ফাইনালি এখানে বৃষ্টি কমে এসেছে, এবার বাড়ি চলে যাব। তোমাদের সাথে দেখা।